সারাক্ষণ শরীরে যৌন উত্তেজনা অনুভব করেন তরুণী। এই উত্তেজনা প্রশমনে দিনে পাঁচবার চরম তৃপ্তি লাভ করলেও তার স্বাদ মেটে না। তরুণী বলেছেন, এটি তার জন্য কোনো আনন্দ নয়, বরং বেদনার সঙ্গে যুদ্ধ। The sun জানায়, অস্ট্রেলিয়ার মেলবোর্নের ৩৬ বছর বয়সী এই তরুণীর নাম এমিলি ম্যাকমাহন। তিনি এখনও বিয়ে করেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যান্ড্রু নামে একজনের সঙ্গে ২ বছর আগে প্রেম হয়েছে, তবে তার সঙ্গে এখনও দেখা হয়নি। যদিও তার প্রেমিক সবসময় তাকে সান্ত্বনা দেন এবং পাশে থাকেন। এমিলি জানিয়েছেন, এর আগেও তিনি বিশ্বস্ত কয়েকজনের সঙ্গে শারীরিকভাবে মিলিত হয়েছেন। তাদের সাথে দিনে পাঁচবারের বেশি সঙ্গম করেছেন, চরম তৃপ্তিও লাভ করেছেন। তাতেও তার উত্তেজনা কমে না। কিন্তু তিনি এখন কাউকে বিশ্বাস করতে পারেন না, এ কারণে মিলিত হতে ভয় পান। তার ধারণা, এটা তার বংশগত রোগ। তাই আগামীতে তিনি সন্তান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, এটা এক ধরনের বিরল রোগ। ১% মানুষের মধ্যে এ রোগের দেখা মেলে, তবে সবার লক্ষণ এত তীব্র নয়। এমিলি জানান, ৯ বছর আগে হঠাৎ করেই তিনি এই রোগে আক্রান্ত হন। তিনি যখন এই অনুভূতি উপলব্ধি করেন, তখন শরীরে একটি তীব্র কম্পন অনুভূতি সৃষ্টি হয়, যা তার খুব অসহনীয় লাগে। তখন কুঁচকিতে তীব্র ব্যথা হয় এবং ক্রমাগত জ্বলতে থাকে। ডাক্তাররা প্রথমে ধরে নিয়েছিলেন যে তার ভগাঙ্কুরের পাশে একটি সিস্ট আছে। অবশেষে তারা আবিষ্কার করেন তার একটি ক্ষতিগ্রস্ত স্নায়ু এর জন্য দায়ী। এর কোনো প্রতিকার নেই, তবে ওষুধ খেলে যৌন অনুভূতি কম থাকে, কিন্তু তার ক্ষতিকর প্রভাব আছে। এমিলি জানিয়েছেন, পরিবারের সদস্যদের কাছ থেকেও তিনি ভুল ধারণা পেয়েছেন। তারা এই অনুভূতি উপভোগ করার পরামর্শ দিয়েছেন। তারা আমাকে হস্তমৈথুন করতে বলেছেন এবং এভাবে আমার আনন্দ পাওয়া উচিত বলে মনে করেন। এদিকে দ্য মিররকে এমিলি জানিয়েছেন, সারাক্ষণ উত্তেজনা খুব অস্বস্তিকর। আমি যখন এই অনুভূতি অনুভব করি, তখন আমার যোনি খুব ভিজে যায়। এই উত্তেজনা সত্যি তীব্র ও স্বাভাবিকের চেয়ে ২০ গুণ বেশি। তখন মানুষ মনে করে আমি আরও বেশি করে যৌনমিলন করতে চাই, কিন্তু নিজের শরীরের উপর তখন আমার কোনো নিয়ন্ত্রণ থাকে না। আমি বুঝতে পারছি এটা সম্পূর্ণরূপে খারাপ ও খুবই হতাশাজনক। এটি আমাকে খুব উদ্বিগ্ন করে তোলে। এমিলি জানান, একবার একটা শপিং সেন্টারেও এমনটা ঘটেছিল।
আমি উত্তেজনায় ছটফট করছিলাম। একই সঙ্গে আমি যখন উত্তেজনার প্রভাব মোকাবেলা করার চেষ্টা করছিলাম, তখন লোকেরা আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়েছিল। তারা ভেবেছিল আমি পাগল হয়ে গেছি। যখন আমি ওষুধ খাই না, তখন আমার এমনটা ঘটে। আমি তখন এদিক ওদিক দুলতে থাকি এবং আমার চোয়াল চেপে ধরতে হয়, কারণ আমি ক্রমাগত কম্পন অনুভব করি। আমি কাঁপতে থাকি এবং ব্যথার জায়গাটি টেনে বের করতে চাই। তিনি বলেন যে বেশিরভাগ মানুষ তাকে নিয়ে রসিকতা করেন, কিন্তু এতে তার কোনো হাত নেই। তিনি এখন এই যন্ত্রণা থেকে মুক্তি চান, কিন্তু সেটা শুধু আমেরিকাতেই সম্ভব। সেখানে এমন অস্ত্রোপচার আছে তারা ক্ষতিগ্রস্ত স্নায়ুকে মেরে ফেলতে পারে, কিন্তু সেটা অনেক টাকার ব্যাপার, যা তার সামর্থ্যে নেই। অস্ত্রোপচারের বিকল্পও আছে সেখানে, কিন্তু আমি কখনোই সেই দেশে যেতে পারবো না। আমি আমার বাকি জীবন ওষুধ খেয়ে বেঁচে থাকব, যদি না এটি নিজে থেকেই সেরে যায়। তিনি বলেন, ডাক্তারদের এই অবস্থাটি বুঝতে এবং মানুষকে সাহায্য করার জন্য আরও বেশি বেশি গবেষণা করতে হবে। আমি চাই না অন্য কেউ এই অবস্থায় পড়ুক। কাউকে এমন কষ্ট পাওয়া উচিত নয়।